যে ওরকম কে
অবশেষে কি আমরা নামবো?
I don't know.
দেখি কি করা যায়।
এর মধ্যে স্ট্যান্ড করতে ভয় লাগে।
জায়গা কাদা। আমরা এখন দুর্বিষহ অবস্থায় আছি। এই মনে করেন যে বিশাল একটা তাবু ক্যাম্পে আসছি, ঠিক আছে। তাবু ক্যাম্পটা অনেক সুন্দর, আমরা বুঝতে পারতেছি, কিন্তু ঝামেলাটা হইছে আসার ওয়েটা হইছে বেতাল। দেখ দেখি মাদ্রাসার রোড আছে নাকি, কোথায় দেখি।
দেখা যাক পরবর্তীতে। ভাইয়া আপনি কিছু বলেন।
আমি নো ভলিউম
যে আবেগ নিয়ে আমরা আসছি,
এই আবেগ বিবেকহীন হয়ে গেছে।
কিন্তু আসার পর পথের যে অবস্থা, রাস্তাঘাটের যে অবস্থা, হ্যাঁ, এতে আসলে আসার যে একটা মজা সেটা এখন মানে বলা যায় যে আর কি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আবেগ বিবেকহীন হয়ে গেছে।
হ্যাঁ, আমরা এখনো এখনো লোকেশনে যাইতে পারি নাই।
এই আতশবাজি ভিডিও ভিডিও ফোর কে দেওয়াস, দাঁড়াও আমি সোলো। এই তেরি এদি পানি।
হ্যাঁ বলো কাকা।
আমরা এই ব্রিজটা ওঠার পরে এরপর আবার ওই দিকে গাড়ি ঘুরেছি, ব্রিজে বসে আমরা যাবো কই। এরপরে ফোন দেওয়ার পরে একটু ক্লিয়ার হয়েছে। এই এগো টোকেন কই?
এরা কারা?
হুম, এদের টোকেন কই?
আপনারা কোথা থেকে আসছেন?
টোকেন
লাড়ি লুড়ি আছে ভাই, লাড়ি লুড়ি সাইজ চেঞ্জ করা থাকলে কোন
এই টোকেন মনে হয় নিয়ে গেছে। এটা টোকেন নিয়ে গেছে না নাকি দিয়ে গেছে?
কইতেন নি।
হ্যাঁ,
আছে আছে আমার কাছে। এই যে এই একজন।
মা এখন ভাইয়ে না না এখন ভাইয়ে
এই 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 এখন খালি কি কেবিনের লাগেই যাত্রী?
ভাই Y F C বরিশালের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। জিসান, সবাই, আশিরুল ফাত, সবাইকে নিয়ে চেয়ারগুলো আনার ব্যবস্থা করো মঞ্চের সামনে। এখন আমাদের সিঙ্গার গান গাবে, সবাইকে নিয়ে চেয়ারগুলো আনার ব্যবস্থা করো Y F C বরিশালের সকলে। রাগিব কাকা, ইমরান ভাই, পারভেজ ভাই, ভাই সবাই।
রবে নিরুত্তর যদি তুমি বলো আমি একান্ত তোমার, আমি তারায় তারায় রটিয়ে দেব, তুমি আমার, আমি তারায় তারায় রটিয়ে দেব, আমি তোমার। ক্যামেলিয়া হাতে সন্ধ্যা, ভালোবেসে যত খুশি বলতে পারো এই ফুল আমার। ক্যামেলিয়া হাতে সন্ধ্যায় ভালোবেসে যত খুশি।
खबर पर ये दिल तब से है कहने लगा, तू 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 मेरी री री मैं तेरा रा होने लगा, मैं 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 तेरा रा रा तू मेरी री होने लगी। न जानू मैं न जाने तू हुआ ये जादू कैसे, जो मेरा था वो खो गया, जो तेरा मिल गया वो जैसे होने लगा। मैं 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 तेरा रा रा तू मेरी री होने लगी।
ওয়ারসি পাওয়ার হয় নাই, পাওয়ার হয় নাই, আসছেন পাওয়ার।
সারা রাত মাস্তি শেষ করে অনেক মজা করেছি সবার সাথে। সকালবেলা অতি সকালে দেখতেই পাচ্ছেন আমাদের তাঁবু বিলাসের স্থানটি খুব মনোরম পরিবেশে নদীর পাশে। প্রাকৃতিক দৃশ্য দেখে আমরা খুবই মুগ্ধ। আল্লাহর কি অপরূপ সৃষ্টি। সকালবেলা এই প্রাকৃতিক দৃশ্য দেখে আমরা খুবই মুগ্ধ এবং অনেক উপভোগ করলাম। তো চলুন সামনের দিকে আগানো যাক এবং আপনাদের দেখাচ্ছি যে আমরা যে তাঁবুটিতে ছিলাম। দেখতেই পাচ্ছেন কালকের রাতে আমরা এই তাঁবুতে ছিলাম। এখানে আমাদের ওয়াইআরসি বরগুনার মেম্বাররা ছিল। তো খুবই উপভোগ করেছি গতকালকের রাতটি আমরা। তো ধন্যবাদ ওয়াইআরসি বরিশালকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য এবং ধন্যবাদ বরিশাল ওয়াইআরসিকে আমাদের ইনভাইট করার জন্য। দেখতেই পাচ্ছেন যে নদীতে ছোট একটি লঞ্চ ইতিমধ্যেই চলে যাচ্ছে, যেটা আমাদের বরগুনাতে বিগত দিনে ছিল, এখন হয়তো বা কোনো সমস্যার জন্য এখন বরগুনাতে নেই। সকালবেলার নাস্তা ডিম খিচুড়ি আসলেই অনেক মজাদার।
এই
এটা ছোট একটা ক্লিপ ছিল, পুরোপুরি দেখাতে পারলাম না। এখন আমরা রওনা দিয়েছি বরগুনার উদ্দেশ্যে।
আমার আমরা সাতজনের আছি কয়জন?
বরিশাল থেকে বরগুনার উদ্দেশ্যে যাব।
আউ আউ আউ।
আর ক্যামেরাম্যানের অনুরোধে আমি আবার একটু আপনার ট্রলারের মাথায় উঠলাম। ইতিমধ্যেই আমরা চলে এসেছি আমাদের জনপ্রিয় যেটা বরিশাল।
জনপ্রিয় বলা হয়। লঞ্চ ঘাটে বরিশাল মানুষের যোগাযোগের একমাত্র মাধ্যম বললেই চলে। তো এখন এখন আমরা এখান থেকে উঠে আবার রওনা দিব বরগুনার দিকে। সারা রাত অনেক শিশির পড়ায় বাইকের চাকায় অনেক মাটি লেগেছে এবং দেখতেই পাচ্ছেন যে আমাদের ট্রলারের যে মামা আছেন উনি আমাকে হেল্প করছেন আমার বাইকটি উঠানোর জন্য। তো খুব কষ্ট করে বাইকটি উঠানো হয়েছে, স্লিপ কেটেছে অনেকবার। তো ধন্যবাদ মামাকে। বাইকটি স্টার্ট করলাম বরিশাল শহরের ভিতরে দিয়ে, এখন আমরা বরগুনার উদ্দেশ্যে বের হব। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা বরিশাল শহরের ভিতরে প্রবেশ করেছি।
এখন যাই এমনিতেও মজা হইবে না, কুয়াশা আর হইলো শীত। আমাকে এমন কোনো এমার্জেন্সি তো কাজ নাই, স্যারের সাথে যেহেতু কথা হয়েছে স্যারের সাথে দেখা দিয়ে যাই।